শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো আজ হচ্ছে বিয়ে, তো বিয়ের দিন কী কী করি সবটাই শেয়ার করবো, চলো। আর এখন এ দেখো রেডি হয়েছি, তাই এখন হচ্ছে জল ভরতে যাবো। কেমন লাগছে আমাকে বলো।
আর এদিকে দেখো অঙ্কুশকে রেডি করে নিয়েছি জল ভরতে যাবো যেহেতু। আর এদিকে যে বর্ষাও রেডি হয়ে গেছে। তো এই দেখো সবাই মিলে এখন আমরা যাচ্ছি জল সাজতে। তো আমরা এখন সবাই মিলে আর কি নাচতে নাচতে যাবো হচ্ছে গিয়ে শিববাড়ি, কারণ শিববাড়ি গিয়ে জল সাজা হবে আর কি, মানে জল ভরা হবে। তো এই যে সবাই মিলে এখন যাচ্ছি, সবাই মিলে সবাই প্রায় হলুদ কালারের শাড়ি পরেছে, বেশ সুন্দর লাগছিল। বাজনা পাটি নিয়ে আর কি যাচ্ছি সবাই মিলে নাচতে নাচতে। তো এই দেখো সবাই একসাথে আর কি যাচ্ছি, খুব মজা হচ্ছিলো। আর আমি এদিকে না আচ্ছা মানে কলসি নিয়েছিলাম ওই যে ওই সাইডে, আর বর্ষা যেহেতু পিছন দিক থেকে ভিডিওটা করছিল, সামনের দিক থেকে ভিডিও করলে আর কি ভালোই দেখা যেত, কিন্তু আমি তো মানে ওই যে সামনের দিকে ছিলাম আর বর্ষা হচ্ছে পিছনের দিকে, আমার কাছে ফোনটা দিয়েছিলাম আর ও পিছন দিক থেকে ভিডিওটা করেছে। সামনের দিক থেকে ভিডিওটা করলে দেখতে বেশ ভালো লাগতো, কিন্তু কিছু করার ছিল না, কার কাছে ফোনটা দেবো বলো, এর জন্যই আর কি ভিডিও মানে ওই করেছে আর কি বর্ষা পিছন দিক থেকেই। আর সারা রাস্তা আমরা সবাই মিলে খুব না মজা করতে করতে বেশ গেছি সবাই নাচতে নাচতে। আর ছেলের মা দেখো কি নাচা নাচছে, ওই যে হচ্ছে ছেলের মা, যার গায়ে আর কি গামছা রয়েছে, ছেলের মা সেই নাচা নেচেছে আজকে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমরা হচ্ছে আমি যে মিউজিকটা আর কি হচ্ছিলো মানে ব্যান্ড পার্টির আওয়াজটা দিয়ে দিচ্ছি।
আর এই যে সবাই মিলে মজা করতে করতে কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে গিয়ে শিববাড়ি। আর এখানে যেহেতু জলসা যাবার ওই যে ওপরে হচ্ছে ভোলানাথের মন্দির। আর এই যে সবাই মিলে যাচ্ছি আমরা এখন, বেশ মজা করতে করতে কিন্তু চলে এসেছি। এবারে আর কি যে নিয়মকানুনগুলো আর কি আছে, জল সাজার সময় যে নিয়মকানুনগুলো আর কি করে সেগুলো এখানে করবে ছেলের মা। ওই যে ছেলের মা লাফছে ওখান দিয়ে। আর হচ্ছে গিয়ে যে তিনটে মানে ঘুম ইয়ে নিয়ে এসছে কলসি, তিনটে কলসি করে জল নিয়ে যাবে। আর যাওয়ার সময় করে তো আমরা সবাই মিলে টোটো করে যাবো, কারণ এতটা পথ হাঁটতে হাঁটতে সবাই মিলে আর কি নাচতে নাচতে আসা হয়েছে, কিন্তু যাওয়ার সময় যদি যায় তাহলে সবারই অবস্থা প্রায় খারাপ হয়ে যাবে। এর জন্য আর কি টোটো করা হচ্ছে, সবাই মিলে টোটো করে যাওয়া হবে। তো এই যে এখন যে নিয়মকানুনগুলো আছে সেইগুলো এখন এখানে যে কী যে করছে, প্রথমে বরণ করে নিচ্ছে, মানে কী কী যে বেশ করে, তারপরে গঙ্গাকে নিমন্ত্রণ করে, এসব সব কিছুই করছে এখানে। এই যে তো নিয়মকানুন সব কিছু করা হয়ে গেলে তারপরে একবারে আর কি তিনটে কলসিতে জল ভরে নেবে, তাহলে আর কি হয়ে যাবে। তারপরে নিয়ে তোমরা চলে যাবে এখন বাড়ির দিকে। তো এই যে এখন আমরা হচ্ছে গিয়ে সবাই মিলে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে বাড়ির দিকে, যে আমি আর হচ্ছে গিয়ে রাখি দিই, আমরা দুজনে পাশে বসেছিলাম। আর এই যে এদিকে হচ্ছে অঙ্কুশ বসেছে। তো সবাই মিলে চলে যাবো এখন বাড়ি। এই যে বাড়িতে প্রায় চলেও এসেছে। আর এই যে বাড়িতে চলে আসার পরে এখানে এখন ধরা হয়েছে গেট, কারণ এটা নাকি নিয়মের মধ্যেই পড়ে। তো গেট ধরেছে, গেটটা এখানে আর কি কী কী আর কি নিয়মকানুন করে সেগুলো করবে। তা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। তো এরপরে আরও ভালো ভালো ভিডিও আসতেই থাকবে, কারণ যেহেতু আমরা আবার বরযাত্রীতেও যাবো, তো ওখানে গিয়ে কী কী করবো সব কিছুই শেয়ার করবো। Tata bye bye.